আর আমি চাই না। হেরে জীবন মানি তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধ হয় শেষ হবে না। একটি জীবন করে অন্যটির আশা, এর নাম দিয়েছে হাসান ভাই প্রেম ভালোবাসা। মনের আশা মনে রইল পূর্ণ হইল না। হাইরে জীবন মানি তো যন্ত্রণা, হাইরে বেঁচে থাকতে বোধ হয় শেষ হবে না। এই জীবনে আসে কত ভালো আর মন্দ, এই জীবনে আসে কত বিদতারি দ্বন্দ্ব। কই সালাম তিলে তিলে আর মারিস না। হাইরে জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধ হয় শেষ হবে না। জীবন ঠারে দিতে গিয়াম প্রেমেরই মালা, বিনিময়ে পেলাম আমি বুক ভরা জ্বালা। কই সালাম তিলে তিলে, কই সালাম তিলে তিলে আর মারিস না। জীবন মানি তো যন্ত্রণা, রে বেঁচে থাকতে বোধ হয় শেষ হবে না। হাইরে জীবন মানি তো যন্ত্রণা, বেঁচে থাকতে বেঁচে থাকতে বোধ হয় শেষ হবে না।
পাঠালেন যে নিয়তি, তার কাছে ওই মিনতি, এই জীবন আর আমি চাই না। হাসান ভাই, হাইরে জীবন মানে তো যন্ত্রণা, হাইরে বেঁচে থাকতে বোধ হয় শেষ হবে না। হাইরে জীবন মানে তো, জীবন মানে তো যন্ত্রণা, হাইরে বেঁচে থাকতে বোধ হয় শেষ হবে না।
ভালো লাগছে প্রিয় ভাইয়ের গান, অনেকদিন পরে শুনলাম। আমার কাছে আজকে বেশি একটা অর্থ নাই, তো আমার পক্ষ থেকে আজকে আমার ভাইকে একশো টাকা আমি সালামি উপহার দিলাম। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। গানটি কেমন হয়েছে দর্শক অবশ্যই জানাবেন। এখানে অনেক দর্শক জমে গেছে, এখান থেকে আমরা এখনই চলে যেতে হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।